হ্যাঁ।
বেড়া তোমার দোকান যাই ঘুরাইলাম, ইনু কি করতেছ?
ও দহন খুলি নাই চাচা, এই যে বান দিলাম তো বানটা খুলে গেছিল গিয়া, ছাগল টাগল হে ঘাস খেয়ালা দহ না, এই গাছ গুছ লাগাইছিল খেয়ালা।
বেড়া তাহলে নির্বাচনে জ্বালা সালাপ করলাম, দিন কি করবা তাহলে নির্বাচন করবা?
হ্যাঁ করমু, তোমরা যদি কাল সাপোর্ট করবো।
তুই বেড়া কই কি মনে কর, তোমার যে মনে করে দোকানদারি করতেছ, তোমার যে লোকজন গুনে মোটামুটি সবাই তোমার সাপোর্ট দিতেছে, তুমি মনে করো এক চান্সে মেম্বারি পারা হবা।
সবার সাপোর্ট হয় না, নিজের লোক সাপোর্ট লাগে, নিজের লোক।
আমি বেড়া আমি তো মনে করো আছি, আমারটা বাদ দাও, আমি যে তোমার আছি, এছাড়া বাইরের লোক অনেক লোকে তোমার সাপোর্ট করতেছে।
হ্যাঁ দেখো, তুমি দেখো যাও।
তবে হলো আরেকটা কথা কি, নুর ইসলাম বলে তোমার বন্ধু, কিন্তু নুর ইসলাম তো নরম কথাবার্তা বলতো, তোমার সঙ্গে বুঝতেছি যে তোমার রিকোয়েস্টে নির্বাচন দাঁড়াই নাকি মনে হয় বোঝা।
কি ক তারা হো
তবে হলো নুর ইসলাম কে, নুর ইসলাম ভাব যদি নির্বাচন দ্বারা তোমার আটকা পারবো না।
তাই ঠিক আছে।
হ্যাঁ, তুমি যেভাবে মানুষগুলো দোকানদারি করে যেভাবে মানুষগুলো হাত করছো, তোমার আলাই দিলে 100 মধ্যে 100 ভোট তোমার,
হ্যাঁ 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 ঠিক আছে চাচা, তাহলে দোয়া করো।
ঠিক আছে?
হ্যাঁ
তুমি খালি যে তোমার অত পয়সা খরচ করো না, তুমি অল্প 2-4টা চাটা
না পয়সা যদি খরচ কাম করলাম।
হবে না, খরচ করেন না গো না, তোমার আমরা আছি না তোমার পিছনে। এমন ভাবে মনে হয় মানুষের উইটা করে লাগবো ভোট মনে হয় সব 100 ভোটের মধ্যে আপাতত মনে করো তুমি 90% তোমার, ওই 10টা নিয়ে মনে করো ইসলাম কাম করা হবে না।
ঠিক আছে চাচা, তাহলে এই করো, আলোচনা করো, আলোচনা করা ধরো, তাহলে নির্বাচন করাম।
তো তুমি মনে করো এটা মাথায় ঠিক মতো রাখো, আলোচনা আমি মনে করো যখন শুরু করে দিতেছি রাখে এখন আসি।
হ্যাঁ শুরু করে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাও চাচা।
আচ্ছা, আর ভালো কোন যাইতেছ তাহলে?
আচ্ছা এই যে কিছুক্ষণের মধ্যে যাইতেছি আর।
তাহলে তুমি গেলে আমি পরে যাবো।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই যে কইল তাহলে দেখি,
ওয়েট ওয়েট, খারাপ খারাপ।
এই যে কইলো দেখি তারাই দেখি কি করা যায়। আমি বলে ভোট দিবই। তো চাচা যখন কইলো দেখি দাঁড়াই, আল্লাহ ভরসা, দেখি কি করা যায়।